Hey hi everyone, welcome back to my another video. তো আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আশা করছি সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকের মেকআপ টিউটোরিয়ালটা দেখো, হয়তো পুরো স্কিপ নেওয়া হয়নি, কিছু কিছু নেওয়া আছে। তো আগেও তো তোমাদের অনেক এরকম ভিডিও দিয়েছি, তো আগের ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, তো তোমরা দেখে নিতে পারো। তো আশা করছি তোমাদের থেকে আজকের ভিডিওটা ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি কীভাবে কী করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে ভিডিওটা। আর তোমাদের কী টাইপের মেকআপ টিউটোরিয়াল দেখতে ইচ্ছুক বা তোমাদের জানার ইচ্ছে আছে অবশ্যই আমাকে কমেন্টে বলবে, আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব তোমাদেরকে আমি যতটুকু জানি। বা কী নিয়ে তোমরা ভিডিও দেখতে চাও কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকম নতুন নতুন আরও ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে like comment share and subscribe অবশ্যই করে রাখতে হবে। তো এই হচ্ছে আজকের ফাইনাল লুক। তো তোমাদের থেকে কেমন লাগলো লুকটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এতটাই ছিল, তো আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। তো আজকের মতো এতটুকুই। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। আর একটু ব্যস্ত থাকার কারণে নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারছি না, তো চেষ্টা করব আরও নতুন নতুন কিছু তোমাদের সাথে শেয়ার করার। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।